প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজকে মার্কেট প্রথম দিকে একটু ভালো অবস্থায় থাকলেও শেষের দিকে অত্যন্ত সেল প্রেশারের কারণে 30.48 পয়েন্ট নেগেটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে 5197.27 পয়েন্ট। আজকে টাকার পরিমাণে লেনদেন হয়েছে 606.27 কোটি। এটি যতটুকু হয়েছে ম্যাক্সিমাম আপনার 400 কোটির পর থেকে মার্কেটে যতটুকু লেনদেন হয়েছে সেটা সেল প্রেশারের কারণে হয়েছে। প্রচুর সেল প্রেশার, 400 কোটির পরপরই অত্যন্ত সেল প্রেশার পরিলক্ষিত হয়েছে। আর গতকালকে লেনদেন হয়েছিল 530 কোটি, আজকে হয়েছে 506.27 কোটি। টাকার পরিমাণ যতটুকু লেনদেন হয়েছে এটি একবারে সেল প্রেশারের কারণে হয়েছে। ওই যেটা বললাম, 400 কোটি পরবর্তী মার্কেটে যতটুকু লেনদেন হয়েছে পুরাটাই সেল প্রেশারের কারণে হয়েছে। এখন আসলে মার্কেটে যদি সূচক খুঁজি, আগে একটি ভিডিওতে বলেছিলাম যে 5130 মার্কেটে এখন সবচেয়ে স্ট্রং এবং বলতে গেলে সর্বশেষ ভিত্তি স্তর। আর এর ভিতর থেকে মার্কেট ইনশাল্লাহ এই সপ্তাহে দুই কার্য দিবস আছে, এর ভিতরে থেকে ঘুরে দাঁড়াবে এবং আগামী সপ্তাহের জন্য মার্কেটের একটা সুন্দর ইতিবাচক ধারায় ঘুরে যাবে বলে ইঙ্গিত, ঘুরে যাবে বলে আশা রাখি। আমি আবার বলছি, এই সপ্তাহে যে দুই কার্য দিবস আছে, এই দুই কার্য দিবসের ভিতরেই ইনশাল্লাহ আগামী সপ্তাহের জন্য একটা ইতিবাচক ইঙ্গিত প্রদান করবে এবং মার্কেটের ভিত্তি স্তর অর্থাৎ সাপোর্ট হিসেবে কাজ করবে 5130। আর এই অঞ্চল থেকেই মার্কেট অত্যন্ত সুন্দরভাবে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত প্রদান করবে আগামী সপ্তাহের জন্য। এটি এই প্ল্যাটফর্ম বিশ্বাস করে, আর সাথে সাথে এটিও বিশ্বাস করে যে আমাদের সচেতন অবস্থান মার্কেটে একটি শক্তিশালী পরিবর্তন আনতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।